গান বাজনা হারাম। আপনি আমি মুসলমান, কেন আপনার সন্তানের বিয়েতে আপনি বক্স এনে আনন্দ করবেন? আনন্দ করার আর জায়গা হয় না। আনন্দ যদি করতে হয় আপনি দোয়া করেন, আপনার পিতামাতার জন্য দোয়া করেন, দোয়ার ব্যবস্থা করেন। তা না করে গান বাজনার ব্যবস্থা করা হচ্ছে, এটা আসলে ইসলামের অনৈতিক কাজ। এই কাজ ইসলাম সাপোর্ট করে না। আমি কমিটিদেরকে উপস্থিত রেখে একটা কথা বলতে চাই, সেটি হলো, আমি এখন থেকে দেখতেছি যে বিয়াতে গান বাজবে, বক্স বাজানো হবে, নাচানাচি করা হবে, যদি আমি শুনি ওই বিয়া কিন্তু এই খোতবার এই জায়গায় দাঁড়িয়ে আমি বলতেছি, আমি কিন্তু বিয়া পড়াতে আসব না। আপনারা যাই করেন না কেন, আমার জন্য যদি আপনি মন খারাপ করেন, আসলেন না কেন, না আমি আসব না, আমার চাকরি থাক আর যাক, আমি সেটা চিন্তা করতেছি না। আমি হারামের সাথে সম্পৃক্ততা আমার কোনো কাজ থাকবে না। যদি আমি দেখি গান বাজনা হচ্ছে, বক্স নিয়ে আসছে, আমি ডাটা নেব, তারপরে আমি ওই বিয়েতে যাব। আপনি একটু চিন্তা করছেন, আপনার মেয়ের বিয়েতে ওই গান বাজনাগুলো হচ্ছে, আপনার মেয়ের বিয়ে বৈধ হলো না, অবৈধ হয়ে গেল হারাম ঢোকার কারণে। ওই মেয়ের গর্ভে যে বাচ্চা হবে, ওই বাচ্চাকে কখনো ইসলামের পথে নিয়ে আসতে পারবে না। এক কথায় মেয়ের বিয়েতে যেটা হয়েছে, এক কথায় আগামীতে যত প্রজন্ম আসবে সেই প্রজন্মগুলোতেও ওইভাবে তারা অনৈতিক কাজে তারা উৎসাহিত, আনন্দিত উদ্যোগ তারা নিবে। আগে দেখতে হবে আমি কেমন, আমার সন্তান কীরকম হবে। আমার শুভ বিবাহের কাজে যদি এরকম একটা অনৈতিক কাজ হয়, হারাম কাজ যদি হয়, এই কাজটা হলো, হওয়ার পরে আমার সাংসারিক জীবন কীরকম হতে পারে, এতটুক চিন্তা করতে হবে। এজন্য এই জামাতবাসীকে সজাগ থাকতে হবে, এই উদ্যোগ নিতে হবে কোনো বিয়া বাড়িতে যেন গান বাজনা না হয়। যদি আপনারা কেউ এটা বাধা না দেন, এই উদ্যোগ যদি আপনারা কেউ না নেন, তাহলে কিয়ামতের মাঠে আপনাদেরকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। আমি তো বিয়া পড়াইতে আসবোই না, আমার হিসাব বাদ দেন।
কিন্তু বাকি দায়ভার আপনাদেরকে নিতে হবে। কেন আপনারা কথা বললেন না? কেন বক্স বাজাচ্ছে, সমস্যা হচ্ছে, নফল সালাতের সমস্যা হচ্ছে, কোরআন তেলাওয়াতের সমস্যা হচ্ছে, পড়াশোনার সমস্যা হচ্ছে বাচ্চাদের, কেন উদ্যোগ নিলেন না? কেন বাধা দিলেন না? জামাত থেকে কেন একটা সিদ্ধান্ত নেওয়া হলো না? সিদ্ধান্ত নিতে হবে, কেউ যেন এই জামাতের কোনো বক্স গান বাজনা তারা যেন করতে না পারে, বক্স যেন আনতে না পারে, বক্স বাজাতে যেন না পারে, এই উদ্যোগ নিতে হবে। আজকের থেকে আমি কথা দিলাম, এই দশের সামনে বললাম, এই জামাতবাসীর সামনে, যদি দেখি আমি কারো বিয়েতে গান বাজনা চলছে, ওই বিয়েতে আমি যাব না। যদি ছেলের বিয়েতে হয়, এটা আপনাদেরকে উদ্যোগ নিতে হবে, আপনাদেরকে অ্যালার্ট হতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে, তারা যেন এই কাজটা করতে না পারে। অনেক জামাতে বন্ধ হয়ে গেছে। সর্বশেষ আবারও বলছি আর একটা কথা, যেহেতু অনেকজনে আসছেন, যখন শুরুতে কথা বলছিলাম অনেকজনে আসেন নাই, সেই কথাটি হলো, আজকের থেকে কোনো বিয়া বাড়িতে গান বাজনা, বক্সের কোনো বাজনা চলবে না, চলবে না। যদি কেউ বাজায়, আমি বলে গেলাম জামাতবাসী আপনারা জানা আছেন, আপনারা বন্ধ করে দিবেন। ওর বাপের 14 গোষ্ঠীর যেন হুঁশ হয়ে যায়, আর যেন বাজায় না। আর যদি কোনো মেয়ের বিয়ে তো বাজায়, আমি শুনবো, যদি বাজায় আমি বিয়ে পড়াইতে আসবো না, কার দ্বারাই বিয়ে পড়ান পড়ান, কিন্তু আমি আসবো না। তাহলে আজকের থেকে বললাম, কারো বিয়া বাড়িতে যেন গান বাজনা না বাজে। কি আপনারা কি একমত? বলেন আমার সাথে একমত? একমত। যদি একমত থাকেন, এখনই সিদ্ধান্ত গ্রহণ করেন, কারো বাড়িতে কোনো বাজনা হলে বন্ধ করে দিবেন, না পাছায় মারবেন, শিফটি দিয়া পাছায় মারবেন, ওই হুজ হয়ে যাইবে। আর যদি না শোনে, ওর জানাজা, ওর বাড়িতে দোয়া খায়ের, ইসলামিক যত কাজ সব বন্ধ। এক কথায় জামাত ত্যাগ। শুনবো না তা তুই থাক, একবারে হিন্দুর মতো হয়ে থাক। কি একমত তো নাকি? তাহলে আমি বললাম সবাই যেন একমত আমরা থাকি। আমার আলোচনা শেষ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।